নদিয়ার রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, যিনি রাজত্ব করেছিলেন 1728 সাল থেকে 1782 সাল পর্যন্ত, মোট 54 বছর। মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন বিদ্যানুরাগী, সংস্কৃত ও ফার্সি ভাষায় ছিলেন পারদর্শী। তবে তিনি অধিক পরিচিত ছিলেন তার সভাসদ হাস্যরসিক গোপাল ভাঁড়ের কারণে। এই কৃষ্ণচন্দ্রের আরও একটি পরিচয় ছিল, তিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক। 1757 সালের পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে সংঘাতে লিপ্ত হলে মহারাজা কৃষ্ণচন্দ্র ইংরেজদের পক্ষ অবলম্বন করেন। কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের পরিণতি হয়েছিল নিদারুণ। তার কৃতিত্বের পাশাপাশি তার করুণ শেষ পরিণতির ইতিহাস আমরা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। নদিয়ার কৃষ্ণনগর রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের বংশধর ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। তার পিতা ছিলেন রঘুরাম রায়। কৃষ্ণচন্দ্রের শাসনামলেই বাংলায় মুসলিম রাজত্বের অবসান ঘটে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এই পরিবর্তনে তিনি ক্লাইভের পক্ষ অবলম্বন করে নবাব সিরাজউদ্দৌলার পতন ত্বরান্বিত করেছিলেন। এই পক্ষপাতিত্বের পুরস্কার স্বরূপ তিনি ইংরেজ কর্তৃক মহারাজা উপাধিতে ভূষিত হন এবং উপঢৌকন হিসেবে পান 5টি কামান। তার শাসনামলে যেমন শিক্ষার বিস্তার ঘটেছিল, ঠিক তার পাশাপাশি বিকাশ ঘটেছিল সঙ্গীতেরও। প্রচুর জনহিতকর কাজও করেছিলেন তিনি। বাংলায় জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন তিনি। কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে বাংলার নবাবদের সাথে তার তিক্ত সম্পর্ক। নবাব আলীবর্দী খাঁকে রাজকর দিতে না পারায় 1754 সালে নবাব কারাগারে বন্দী করেছিলেন কৃষ্ণচন্দ্রকে। সময়টা ছিল দুর্গোৎসবের। কিন্তু নবাবের কারাগার থেকে তিনি যখন মুক্ত হলেন, তখন দুর্গোৎসব প্রায় সমাপ্ত। সেদিন ছিল বিজয়া দশমী। রাজা নৌকোর মধ্যে ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখেছিলেন যে এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী তাকে আগামী কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পুজো করার আদেশ করছেন। এরপরেই প্রচলন হয় জগদ্ধাত্রী পুজোর। মহারাজা কৃষ্ণচন্দ্র সম্ভবত প্রতিশোধ স্পৃহায় সাহায্য করেছিলেন ইংরেজদের। তিনি আন্দাজ করতে পেরেছিলেন ইংরেজদের দূরদৃষ্টি। তাছাড়া তিনি মনে করতেন যে মুসলিম নবাবদের হাতে কখনো হিন্দু ধর্ম সুরক্ষিত থাকবে না, বরং ইংরেজদের হাতে হয়তোবা সুরক্ষিত থাকবে। এইসব বিভিন্ন কারণেই কৃষ্ণচন্দ্র নবাবদের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সমর্থন করেছিলেন। যদিও কৃষ্ণচন্দ্রের প্রিয় সভাসদ গোপাল ভাঁড় রাজাকে বারংবার বাধা দিয়েছিলেন। তিনি তাকে সাবধানও করেছিলেন যে ইংরেজদের স্বার্থ ফুরিয়ে গেলে তারা মহারাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁসি দিতেও দ্বিতীয়বার ভাববে না। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কথায় কর্ণপাত করেননি।
নবাব সিরাজের সাথে বিশ্বাসঘাতকতার কারণে তিনি ইংরেজদের কাছ থেকে যেমন বাহবা পেয়েছিলেন, ঠিক তার পাশাপাশি নিজের স্বাধীনতা পুরোপুরিভাবে হারিয়ে ইংরেজদের বশ্যতা স্বীকার করতেও বাধ্য হয়েছিলেন। সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফর নবাব হন এবং তার কিছু সময় পর মীরজাফরকে সরিয়ে বাংলার নবাব হন তার জামাতা মীর কাসিম। মীর কাসিম রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করে মৃত্যুদণ্ডের আদেশ দিলে ইংরেজদের সহায়তায় তিনি মুক্তি লাভ করেন। মহারাজা কৃষ্ণচন্দ্র নানা গুণের অধিকারী থাকা সত্ত্বেও শুধুমাত্র 1757 সালের পলাশির যুদ্ধে নবাব সিরাজের বিরোধিতা করার কারণে বহু মানুষের কাছেই তিনি অপ্রিয় হয়ে উঠেছেন। কৃষ্ণচন্দ্র একজন বিশিষ্ট সাহিত্যপ্রেমিক ছিলেন। মধ্যযুগের অন্যতম বিখ্যাত কবি ভারতচন্দ্র ছিলেন তার সভাকবি। এছাড়া সাধক কবি রামপ্রসাদ সেন, পণ্ডিত বাণেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি, জগন্নাথ তর্কপঞ্চানন, হরিনাম তর্ক সিদ্ধান্ত প্রমুখ তার রাজসভা অলঙ্কৃত করেন। হাস্যরসিক গোপাল ভাঁড় ছিলেন তার দরবারের প্রখ্যাত বিদূষক। কৃষ্ণচন্দ্রের আদেশেই ভারতচন্দ্র তার শ্রেষ্ঠ কাব্য অন্নদামঙ্গল রচনা করেছিলেন। এই কাব্যের তৃতীয় খণ্ডের নাম মানসিংহ। এতে কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের ইতিহাস বর্ণিত রয়েছে। নবদ্বীপ সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সংস্কৃত চর্চার ক্ষেত্রে কৃষ্ণচন্দ্রের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। তার স্ত্রী রানী ভবানীও সে যুগে বাংলাদেশে সংস্কৃত চর্চার পৃষ্ঠপোষকতা করেন। কৃষ্ণচন্দ্র বহু জনহিতকর কাজও করেছিলেন। 1762 সালে নদিয়া জেলার শিবনিবাসে তিনি একটি বৃহৎ শিব মন্দির নির্মাণ করেন। অবশেষে নদিয়ার এই মহারাজা 1782 সালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, মহারাজা কৃষ্ণচন্দ্রের জীবনের নানা অজানা ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.
मंदिर के सामने फोटोग्राफी ना करें, मंदिर के सामने फोटोग्राफी ना करें।